নমস্কার। আজ দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ। আজ মহাত্মা গান্ধীর শুভ জন্মদিনে তাকে সশ্রদ্ধ প্রণাম জানাই। এরপর শুভ বিজয়া দশমীর সমস্ত গুরুজনদের চরণে প্রণাম জানিয়ে সমস্ত হসলা বন্ধুদের ছোটদের শুভেচ্ছা, ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে হসলা বার্তা থেকে খবর পরিবেশন করছি আমি শ্যামলী বসু। প্রথম খবর, বিষ্ণুপুরের প্রতিষ্ঠিত হসলা শ্রদ্ধা সংস্থা যে শুধু একটা জায়গায় থেমে নেই, আরও বিভিন্ন দেশে তাদের কর্মকাণ্ড আপনারা সবাই দেখছেন, আরও দেখবেন। সে আধ্যাত্মিক চর্চা থেকে শুরু করে সমাজসেবা। মন্দির নগরী বিষ্ণুপুরের বিভিন্ন পূজা মণ্ডপে এবারের যে গীতি আলেখ্য পরিবেশন করে দেখালো প্রবীণ সদস্য সদস্যরা, নবীনদেরকেও হার মানাবে। গীতি আলেখ্যটির নামটিও ভারী সুন্দর, হসলা মঙ্গল। কি অপূর্ব উপস্থাপনা, সঙ্গীত পরিচালনা এবং পরিবেশন! একটি সর্বাঙ্গ সুন্দর সাফল্যমণ্ডিত অনুষ্ঠান। হসলার জয়ধ্বনি দিয়ে বলি, হসলা করে দেখায় তাদের কাজ। পরে আসছি খবরের শিরোনামে। প্রান্তজনকে সঙ্গে নিয়ে পুজো শুরু শিক্ষকের। পুজোয় দেখা হবে জেগে থাকে প্রতীক্ষা। তিন কেজি শাঁখ বাজিয়ে পুজো শুরু নন্দীবাড়িতে। স্কুলে গ্রুপ ডির বদলি যন্ত্রমানবী সানন্দা। মানহানিকে অপরাধমুক্ত করতে চায় সুপ্রিম কোর্ট। জাতীয় স্কুল ক্যারাটেতে সোনা হাওড়ার ছাত্রের। গুয়াহাটিতে উদ্বোধনী অনুষ্ঠানে জুবিনকে শ্রদ্ধাঞ্জলি। বিস্তারিত খবরে যাব। প্রান্তজনকে সঙ্গে নিয়ে পুজো শুরু শিক্ষকের। রামপুরহাট। বাড়ির পুজোয় গ্রামের প্রান্তিক মানুষেরা নবপত্রিকায় চতুর্দোলা বহন করুন, যোগ দিন অন্য কাজকর্মেও, এমনটাই চেয়েছিলেন বীরভূমের রামপুরহাট কলেজের ইংরেজি শিক্ষক সুকৃত মণ্ডল। কিন্তু সে প্রস্তাবে সাড়া দেননি পরিবারের অনেকে। তাই রামপুরহাটের তেলডাহা গ্রামে প্রান্তিক মানুষদের নিয়ে নিজের খরচে নতুন পুজো শুরু করলেন সুকৃত। নাম দিয়েছেন আরশিনগর। পরিবারের তরফে তাতে বাধা আসেনি, জানান সুকৃত। তেলডাহা গ্রামে আজ সপ্তমীতে প্রান্তিক মানুষেরাই নবপত্রিকার চতুর্দোলা বহন করবেন, দেবীঘট ভরবেন গ্রামের মহিলারা। খুশি গ্রামের রবিদাস, বাগদি ও লেট সম্প্রদায়ের মানুষেরা। তারা জানান, ইচ্ছে থাকলেও এতদিন পুজোর এসব কাজ করতে পারেনি, এবার সে সুযোগ পাচ্ছেন। সুকৃত জানান, কোনো এক সময়ে তার পূর্বপুরুষদের পুজোর ডালাও ফেরত পাঠানো হয়েছিল একটি পুজো থেকে।
তাই তার পূর্বপুরুষ কুমারীশ মণ্ডল এবং গ্রামের বাসিন্দা গণপতি মণ্ডল, অবধূত মণ্ডলেরা নতুন পুজো চালু করেন। এখন যাতে গ্রামের কেউ পুজোয় যোগ দেওয়া থেকে বঞ্চিত না থাকেন সেই জন্য তিনি গতবার ওই প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তেমন সাড়া পাননি, তাই এই উদ্যোগ। গ্রামবাসী মনোজ দাস বলেন, নবপত্রিকার চতুর্দোলা কাঁধে নেওয়ার সুযোগ পাব ভেবেই ভালো লাগছে। আরেক বাসিন্দা অসীমা মণ্ডলের কথায়, মণ্ডপসজ্জার কাজ করছি, প্রথা ভেঙে ভেঙে আজ দেবীঘট ভাঙতে ভরতে যাব। সুকৃত বলেন, বাড়ির পুজোতেও থাকব, এখানেও থাকব, ধর্ম যার যার, পুজো সবার, তাই নাম দিয়েছি আরশিনগর। তেলডাহা গ্রামের বাসিন্দা স্থানীয় কাষ্ঠগড়া পঞ্চায়েতের বিজেপি সদস্য সন্তোষী বাগদি বলেন, উৎসবের আঙিনায় কোনো বিভেদ থাকা উচিত নয়, আমরা ওর পাশে আছি। সুকৃতের বাড়ির পুজোর এক শরিক মদনমোহন মণ্ডল এদিন বললেন, আজ না হয় কাল এসব রীতি উঠতে বাধ্য। সুকৃত খুব ভালো কাজ করেছে। তিন কেজি শাঁখ বাজিয়ে পুজো শুরু নন্দীবাড়িতে। প্রাচীন আমলের তিন কেজি ওজনের শাঁখ এখনও সযত্নে রক্ষিত আছে। প্রতিপদে ওই বিশাল শাঁখ বাজিয়ে প্রতি বছর পুজোর সূচনা হয়ে আসছে আরামবাগের হাটবসন্তপুরের নন্দীবাড়িতে। তিরিশ ফুট উঁচু বাড়ির দুর্গাদালানে পুজো হয়। শাঁখে প্রথম ফুঁ দেন ওই জমিদার বংশের জ্যেষ্ঠ বধূ। তারপর দফায় দফায় দশমী পর্যন্ত ওই শাঁখ বাজান পরিবারের পুরুষ ও মহিলারা। গমগমে সেই শাঁখের আওয়াজ পৌঁছয় বহুদূর পর্যন্ত। একটানা বা কাঁপা কাঁপা শাঁখের আওয়াজের তারতম্যে পুজোর কখন কি আচার হচ্ছে জানতে পারেন গ্রামের মানুষ। পরিবারের বর্তমান প্রজন্মের সদস্যের দাবি, পুজোর বয়স চারশো বছরের বেশি। তাদের আক্ষেপ, এবারের পুজোয় বংশানুক্রমে যেসব সামগ্রী দীর্ঘদিন ব্যবহার হয়েছে তার মধ্যে ঝাড়লণ্ঠন, রূপো এবং পিতলের অধিকাংশ সামগ্রী চুরি হয়ে গিয়েছে। পরিবারের অশীতিপর সদস্য প্রশান্ত কুমার নন্দী বলেন, এখনও যে কটি বাসনপত্র আছে তা বের করার উপায় নেই, কারণ এক মণ চাল ধরে এমন থালা গামলা আর ব্যবহার হয় না। যেসব পাত্র আর ভরাট করার সাধ্য আমাদের নেই সেসব বার করি না। তিনি জানান, অতীতে পুজোর দুমন চাল লাগত, এখন কুড়ি কেজি চাল দেওয়া হয়। নবমীর দিন লোক খাওয়ানো, দুস্থদের বস্ত্র বিতরণও উঠে গিয়েছে। বস্ত্রের পরিবর্তে কিছু গামছা এবং লুঙ্গি, নারকেল, ঘুগনি, সন্দেশ ইত্যাদি বিলি করে ঐতিহ্য টিকিয়ে রাখা হচ্ছে। নন্দীবাড়ির পুজোয় হরপার্বতী সিংহাসন আসীন থাকেন। ওই বিগ্রহের দুদিকে কার্তিক, সরস্বতী, লক্ষ্মী, গণেশ ছাড়াও জয়া বিজয়ার মূর্তি থাকে। অতীতে এক চালার প্রতিমা এখন তিন চালায় ভাগ করা হয়েছে বিসর্জনের সুবিধের জন্য। ভাগ হয়েছে পরিবারটিও। সদস্যরা জানান, একটি পুকুরের মাছ চাষের উপার্জন থেকে পুজো এবং দুর্গা দালান সংস্কার করা হয়। প্রায় দুশো তিরিশ বছর আগে তৎকালীন জমিদার মধুসূদন নন্দীর সময় থেকে পুজোর বয়সের হিসাব রাখতে পেরেছেন বংশধরেরা। তারও আগে আরও প্রায় দুশো বছরের ইতিহাস বন্যায় নষ্ট হয়ে গিয়েছে।
পুজোয় দেখা হবে, জেগে থাকে প্রতীক্ষা। মিঠু মিঠু মিঠু, ঝন্টুর মুখে দিনরাত এক বুলি, অন্য শব্দ শেখানোর জো নেই। শরৎ মেঘের খোলা আকাশে ফেলে সে উড়ে বেড়ায় মিঠুর গায়ে গায়ে, ডানা ঝাপটায় চেয়ে থাকে অপলক। এই টিয়াজোড়া চন্দনার বড় সাধের। পুষেছেন, নাম রেখেছেন, তবে খাঁচায় বাঁধেননি। বন্দি জীবনের জ্বালা যে এক জীবনেই বুঝেছেন তিনি। চন্দনা সিং ওরফে শোভা মান্ডি, প্রাক্তন মাওবাদী নেত্রী। ঠিকানা গ্রাম মাজুগোড়া, বেলপাহাড়ি, জেলা ঝাড়গ্রাম। পাক্কা পনেরো বছর জেল খেটে বেরিয়েছেন গেল গেল জুলাই। আপনার আসল নাম কোনটা? ঝর্ণার মতো কলকলিয়ে হেসে উঠলেন মধ্য তিরিশের যুবতী। রিনরিনে গলায় বললেন, কেন চন্দনা আর শোভা? ওটা বনপাটির নাম, মামলার কাগজ আছে। স্বরে এবার দৃঢ়। ছটপটে কিশোরী বেলাতেই আলগা একটা দৃঢ় চন্দনার ছিল। অন্যায় দেখলে গলা তুলতেন, পাঁচজনের ভালোর কথা ভাবতেন। দুর্গামূর্তিও ভারী প্রিয় ছিল এই কারণেই। আদিবাসী গ্রাম থেকে মিনিট পনেরোর পথ ভুলাভেদার মণ্ডপ। মায়ের তেজ আর হাতে অস্ত্র চোখ টানত কচি মেয়েটার। মনে হতো সকলের ভালোর জন্যই তো মায়ের দশপ্রহরণ। চন্দনা সব্বার ভালো চেয়েই ঘর ছেড়েছিলেন মাত্র বারো বছর বয়সে। গাইড স্কুলে প্রাথমিকের গণ্ডি পেরিয়ে পড়াশোনায় দাঁড়িয়ে। চোখে তখন নতুন সমাজ, নতুন দেশ গড়ার স্বপ্ন। অত শত বুঝতাম না, তবু মনে হয়েছিল ওই পথে সকলের দুঃখ ঘুচবে, গরিবের বাঁচা সহজ হবে। তবে এত ভালো হবে টের পায়নি। বাঁকা হাসিতে আবার ঝর্ণায় করলব। কাছেই ময়ূর ডাকছে। এবার পুজো বেশ আগে, বর্ষার গন্ধ বায়ে মেখেই উকি দিচ্ছে শালুক শিউলি কাশ। পুজোয় ঘোরার প্ল্যান সারা চন্দনারও। দাদা তারক আর বৌদি ছবির সংসার এখন তার ঠিকানা। ভাইপো ভাইজিরা সঙ্গী। সদ্য কিশোরের উচ্ছলতায় চন্দনা বললেন, কলকাতায় যাব গো, এতদিন বাদে পুজো, সব উসুল করে নিতে হবে। মায়ের মুখ দেখেছেন জেলখানার পুজোতে। মেদিনীপুর, পুরুলিয়া, বহরমপুর জেল, সব প্রতিমা কেমন যেন করুণ। মা তো। চন্দনা নিজের মা লক্ষ্মী সিং অসুস্থ, বয়সের ভারে নয়, মনোরোগী। চন্দনা ফেরার পরে আরও সিঁটিয়ে থাকেন। সর্বক্ষণ মেয়েকে বলে চলেছেন, বাইরে যাস না, ফোনে কথা বলিস না, কারো ডাকে সাড়া দিস না। অভাবের সংসার। তারক আর ছবির দিনমজুরের ফর্সায় এতগুলো পেট চলছে। আত্মসমর্পণ করেননি, ফলে চন্দনা সরকারের মাওবাদী পুনর্বাসন প্যাকেজ পাবেন কিনা অনিশ্চিত। তবে মায়ের চিকিৎসা হচ্ছে। চন্দনা জানালেন, ওষুধ চলছে। আসলে আমার চলে যাওয়া, ধরা পড়া, জেল খাটা সব মায়ের মনে দাগ কেটেছে, আর কাজছাড়া করতেও চান না।
চন্দনা আর অতীত মনে করতে চান না, উল্টে মানেন ভুলই হয়েছিল। দু হাজার নয় সালে ঝাড়খণ্ডের ঘাটশিলায় ল্যান্ডমাইন বিস্ফোরণে পুলিশকর্মীর মৃত্যুর মামলায় তার নাম জড়ায়। সেখানকার পুলিশের হাতেই ধরা পড়েন দু হাজার দশে। দু হাজার চোদ্দোয় ঘাটশিলা আদালত যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেয়। ঝাড়গ্রামে অন্য মামলাও ছিল, একে একে সবকটায় জামিন মেলে আর ঝাড়খণ্ডের মামলায় বেকসুর হন, অবশেষে জেল মুক্তি। তবে এই খোলা হাওয়ার পালে যে মানুষটার সঙ্গে চন্দনা ভাসতে চান সে এখনও গারদের ওপারে। রাজেশ মুন্ডা চন্দনার স্বামী। শিলদা মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত রাজেশ এখন বহরমপুর জেলে। তার বাড়ি ঝাড়খণ্ডে। আত্মীয় কুটুমের বৃত্তেই আলাপ দুজনের, তারপরে ভালোবাসাবাসি। মাওবাদী স্কোয়ারেও একই সঙ্গে গিয়েছিলেন, বিয়ে হয় তারপরও। শুধু কথা নয়, ঝন্টুকে এককলি গানও ঠিক শোনাবেন চন্দনা জেলে দেখা করে। সেই মোচড় দেয়া গাইনখানা গো গান, মিলন হবে কত দিনে। স্কুলে গ্রুপ ডি বদলি যন্ত্রমানবী সানন্দা। গ্রুপ ডি কর্মীর নাম সানন্দা। সম্প্রতি তার নিয়োগ হয়েছে কল্যাণীর পান্নালাল ইনস্টিটিউশনে। সাড়ে পাঁচ ফুট লম্বায় দীর্ঘাঙ্গিনী যন্ত্রমানবী। ক্লাস ঘরে গিয়ে নোটিশ, হাজিরা, খাতা, জল পৌঁছে দেওয়া, টিচার্স রুমের শিক্ষকদের ফাইলপত্র এগিয়ে দেওয়া সবই করতে পারবে সে। স্কুলগুলিতে গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীর নিয়োগ নেই বহুদিন। দু হাজার ষোলো সালে নিযুক্ত গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের চাকরি বাতিল হয়েছে। ফলে স্কুলগুলিতে এখন তীব্র কর্মী সংকট। পান্নালাল ইনস্টিটিউশনে পাঁচজন গ্রুপ ডি কর্মীর মধ্যে রয়েছেন দুজন। ক্লাস ঘরে নোটিশ দেওয়ার মতো সাধারণ কাজও অনেক সময় করতে পারা যায় না। মুশকিল আসান হিসেবে রক্তমাংসের গ্রুপ ডি কর্মীর জায়গাতেই ওই যন্ত্রমানবী সানন্দাকে এনেছেন স্কুল কর্তৃপক্ষ। সোমবার সানন্দার নিয়োগের দিনে টিচার্স রুমে রোবট দিদিকে দেখতে ভিড় জমে যায়। স্কুলের সহকারী প্রধান শিক্ষক সত্যদীপ্ত জানান, তাদের দোতলা টিচার্স রুম সহ আটটি ক্লাস ঘরে সানন্দা ঘোরাফেরা করবে। দোতলার মেঝেই একটি লাইন বসানো হচ্ছে, সেই লাইন ধরেই হাঁটবে সানন্দা। বাংলা বা ইংরেজিতে মুখে মুখে নির্দেশ শুনে বা টাচ স্ক্রিনের স্পর্শে আদেশ পালন করবে সানন্দা। আট থেকে দশ কেজি ওজনের ভার বহনও তার অসুবিধা নেই। হায়দ্রাবাদের একটি সংস্থা নির্মিত রোবটটির নাম দাম দু লক্ষ টাকা। সরকারি স্কুলগুলিতে যেখানে নুন আনতে পান্তা ফুরোয়, সেখানে এত টাকা দিয়ে রোবট তারা কিভাবে পেল? স্কুলের প্রধান শিক্ষক রমেনচন্দ্র ভাওয়াল জানান, মেধাবী প্রাক্তনী সন্দীপ মুখোপাধ্যায়ের দেওয়া উপহার এই সানন্দা। রমেন বলেন, স্কুলের উন্নয়নের জন্য সরকারের কাছে দরবার করে তেমন লাভ হয়নি, তবে সন্দীপের মতো কৃতি প্রাক্তনী স্কুলের সহায়। স্কুলকে ভালোবেসে সন্দীপ আরও দুটো ক্লাস ঘর এবং বিদ্যুৎ বিভ্রাটে জেনারেটরের বন্দোবস্তও করে দিয়েছেন।
সন্দীপ উনিশশো নব্বই সালে পান্নালাল স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন। তারপরে আইআইটি খড়গপুর, আইআইএম আহমেদাবাদ পাঠ চুকিয়ে তিনি এখন দুবাইয়ে কর্মরত। দুবাইয়ে সন্দীপের নিজস্ব তথ্য প্রযুক্তি সংস্থা আছে। নিজের পুরনো স্কুলে বসে এদিন তিনি বললেন, নিজের স্কুল নিয়ে তো আবেগ থাকবেই, যন্ত্রমানবীকে দেখে ছাত্রদের বিজ্ঞানে ঝোঁক নিশ্চিত বাড়বে। সৌদীপ্ত জানান, জেলার একটি রেস্তোরাঁয় রোবটকে কাজ করতে দেখে তাদের স্কুলের কাজে রোবট নিয়োগের বিষয়টি মাথায় আসে। হায়দ্রাবাদের সংস্থার সঙ্গে কথা বলার পরে তারা সন্দীপের সঙ্গে যোগাযোগ করেন। ওই শিক্ষকের কথায় রোবটের জন্য এককালীন দু লক্ষ টাকা খরচ হলেও রক্ষণাবেক্ষণের খরচ খুব কম। বলা যায় সারা বছরে একজন গ্রুপ ডি কর্মীর পেছনে এর থেকে ঢের বেশি খরচ হয়। আবার রোবট তো ছুটিও চাইবে না। প্রধান শিক্ষক রমেনচন্দ্র অবশ্য বলেছেন, যন্ত্রমানবীকে রক্তমাংসের মানুষের বিকল্প হিসেবে দেখছি না, কিন্তু স্কুল শিক্ষাকর্মীর আকাল পরিস্থিতি তো আমাদের রোবট নির্ভর করে তুলেছে। মানহানিকে অপরাধমুক্ত করতে চায় সুপ্রিম কোর্ট। নয়াদিল্লি। মানহানিকে অপরাধমুক্ত করার প্রয়োজন হয়ে পড়েছে বলে আজ মহাপ্রকাশ করেছেন সুপ্রিম কোর্ট। একটি খবরের ওয়েবসাইটের বিরুদ্ধে করা অপরাধমূলক মানহানির মামলার প্রেক্ষিতে শীর্ষ আদালতের বিচারপতি এম এম সুন্দ্রেশ বলেন এই মন্তব্য করেছেন। মানহানির মামলায় সুপ্রিম কোর্টের আজকের মন্তব্য বিশেষ তাৎপর্যের, কারণ দু হাজার ষোলো সালে একটি মামলায় শীর্ষ আদালত অপরাধমূলক মানহানির আইনের সাংবিধানিক বৈধতা স্বীকার করেছিল। সুপ্রিম কোর্ট তখন বলেছিল, সম্মানের অধিকারের বিষয়টি সংবিধানের অনুচ্ছেদ একুশের অন্তর্গত জীবনযাপন ও মর্যাদা রক্ষার সাংবিধানিক মৌলিক অধিকারের মধ্যে পড়ে। আজ অবশ্য এর সম্পূর্ণ বিপরীত মত প্রকাশ করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি। দু হাজার ষোলো সালের রায় অনুযায়ী সুপ্রিম কোর্ট ভারতীয় দণ্ডবিধির চারশো নিরানব্বই ধারাকে স্বীকার করেছিল, পরে যা ভারতীয় ন্যায় সংহিতার তিনশো ছাপ্পান্ন ধারায় জায়গা পেয়েছে। একটি সংবাদ ওয়েবসাইটের বিরুদ্ধে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক অমিতা সিংহের করা অপরাধমূলক মানহানির মামলায় প্রেক্ষিতে শীর্ষ আদালত আজ তাদের বক্তব্য জানিয়েছে। ওই মামলায় ওয়েবসাইটটির কর্তৃপক্ষকে তলব করেছেন ম্যাজিস্ট্রেট। পরে দিল্লি হাইকোর্টও একই মত পোষণ করে। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছে ওয়েবসাইটটি। এ ব্যাপারে শীর্ষ কোর্ট নোটিশও জারি করেছে। দু হাজার ষোলো সালে ওয়েবসাইটটিতে প্রকাশিত একটি খবরে জেএনইউ সম্পর্কিত দুশো পৃষ্ঠার রিপোর্ট তৈরিতে সংশ্লিষ্ট অধ্যাপকের ভূমিকায় কথা তুলে ধরা হয়েছিল। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় বিচ্ছিন্নতাবাদ ও সন্ত্রাসবাদের আখড়া নামাঙ্কিত সেই রিপোর্টে জেএনইউকে সংগঠিত যৌনচক্রের আখড়া আখ্যা দেওয়া হয়েছিল। আজ মামলার শুনানির সময় মানহানিকে অপরাধমুক্ত করতে বিচারপতি সুন্দরসনের মন্তব্যকে সমর্থন করেছেন ওয়েবসাইটটির আইনজীবী কপিল সিব্বল। তিনি মত প্রকাশ করেছেন যে এই বিষয়টি সংস্কারের প্রয়োজন রয়েছে। দু হাজার ষোলো সালে সুব্রহ্মণ্যম স্বামী বনাম ভারত সরকারের মামলায় রায় অপরাধমূলক মানহানির সাংবিধানিক বৈধতাকে প্রতিষ্ঠা করেছিল। শীর্ষ কোর্ট তখন মত প্রকাশ করেছিল যে সংবিধানের অনুচ্ছেদ উনিশ অনুযায়ী মতপ্রকাশের স্বাধীনতার সামনে এটি একটি প্রয়োজনীয় বাধা হিসেবে রয়ে গিয়েছে। খবর শুনছেন হসলা রেডিও থেকে। গুয়াহাটিতে উদ্বোধনী অনুষ্ঠানে জুবিনকে শ্রদ্ধাঞ্জলি। জুবিন গর্গের মৃত্যুতে এখনও শোকস্তব্ধ গুয়াহাটি। দুর্গাপুজোর মরশুমেও গুয়াহাটির মানুষের মুখে তেমন হাসি নেই। কিংবদন্তি গায়কের মৃত্যুতে এখনও স্তব্ধ সেই রাজ্যের মানুষ। এই পরিস্থিতিতেই গুয়াহাটি পৌঁছলেন ভারতের মহিলা ক্রিকেট দল। অষ্টমীর দিন শ্রীলঙ্কার বিরুদ্ধে অভিযান শুরু করবেন হরমনপ্রীত কাউররা। বর্ষাপাড়া স্টেডিয়ামেও বড় হোর্ডিং লাগিয়ে রাখা হয়েছে, সেখানে লেখা শ্রদ্ধাঞ্জলি জুবিন গর্গ। ভারতীয় বোর্ডের সচিব দেবজিৎ শইকিয়া বলছেন, বিশ্বকাপ ও দুর্গাপুজোর আগে অসম কিংবদন্তিকে হারিয়েছে। বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠানে জুবিনকে শ্রদ্ধা জানানোর পরিকল্পনা রয়েছে। অসমের কেউই এখন প্রাণ খুলে হাসতে পারছে না। ভারতীয় দল ভালো খেললে আশা করি কিছুটা স্বস্তি পাবেন কেউ কেউ। খেলার খবর। জাতীয় স্কুল ক্যারাটেতে সোনা হাওড়ার ছাত্রের। স্কুল পড়ুয়াদের জাতীয় ক্যারাটে প্রতিযোগিতায় সোনা জিতল হাওড়ার ডোমজুড়ের প্রশস্ত কলোনির জয়দীপ দাস। সে ধুলাগড়ের একটি বেসরকারি বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। গত ষোলো থেকে আঠেরোই September Council for the Indian School Certificate Examinations আয়োজিত ওই ক্রীড়া প্রতিযোগিতার আসর বসেছিল বেঙ্গালুরুতে। অনূর্ধ্ব উনিশ বয়সের বাষট্টি টু ছেষট্টি কিলো ফাইট বিভাগে সোনা জেতে জয়দীপ। তার বয়স পনেরো বছর। বাড়ির লোকেরা জানান, স্কুলে ক্যারাটে ক্লাস হয়। তৃতীয় শ্রেণীতে পড়ার সময় থেকে সেখানেই জয়দীপের ক্যারাটে শেখা শুরু। পড়াশোনার পাশাপাশি ক্যারাটেতেও তার সমান আগ্রহ। গত দুবছর ধরে আন্দুলে এক শিবিরেও প্রশিক্ষণ নেয় সে। সেখানে সপ্তাহ দুদিন অনুশীলন করে। এর আগে জেলা স্তরের প্রতিযোগিতায় সে সোনা জিতেছে, রাজ্য স্তরের প্রতিযোগিতায় পেয়েছে ব্রোঞ্জ। জয়দীপের বাবা প্রদীপ কুমার দাসের আসবাবপত্র তৈরির কারখানা রয়েছে স্থানীয় চাঁদনি বাগানে। মা লক্ষ্মী দাসের কথায়, ছোটবেলায় ছেলের ক্যারাটে শেখায় আমার আপত্তি ছিল, এখন ভালো লাগে, উৎসাহ দিই ভালো ফল করার জন্য। ওর সাফল্যে আমরা খুশি। নমস্কার, আজকের খবর এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।